আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আছি আপনাদের সাথে। আমার সাথে আমার বন্ধু ফরহাদও আছে আজকে। আজকে শুক্রবার, 2nd মে।
Yes.
আমরা আসছি সকালে হাঁটতে। আজকে শুক্রবার, চারপাশে লোকজন এমনিতেই বেশি। আমরা আসছি গণভবনের পাশে একটু জিয়া উদ্যানে যাবো বেসিক্যালি হাঁটতে। চলুন আপনাদেরকে একটু চারপাশটা দেখাই। যারা বলেন আমাদের দেশটা সুন্দর না, আসলে একটু তাকিয়ে দেখুন আমাদের দেশটা আসলে কতটা সুন্দর। এই কৃষ্ণচূড়ার লাল রং দেখলে তো মনের ভিতরে অন্যরকম একটা লাল কাজ করে।
আচ্ছা।
আসলে আপনার অন্তর্দৃষ্টি থাকতে হবে, আসলে আপনি কোন দৃষ্টি দিয়ে দেখছেন। সত্যি আমাদের দেশটা অনেক সুন্দর, বাট অনেক ক্ষেত্রে আসলে আমরা এটাকে প্রপারলি অর্গানাইজ করতে পারি না, প্রপারলি ডিসপ্লে করতে পারি না। That's our problem. But আমাদের দেশটা সত্যি সুন্দর।
এদিকে দেখো একটু,
দেখেন,
ঘুরিয়ে দেখো। কারেক্ট।
দেখেন
অসম্ভব।
তারপর দেখেন, সত্যি চমৎকার। এদিকে একটা লেক আছে, ঐতিহাসিক স্মৃতি বিজড়িত গণভবন, গণভবনের হল।
আর দিও না, মানুষ দেখবে না, অল্প রাখো।
আমরা জিয়া উদ্যানের খুব কাছাকাছি, হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তার আগে আপনাদের এই কৃষ্ণচূড়ার রক্তিম বর্ণটা দেখালাম, সত্যি অসম্ভব সুন্দর। আর একটু ক্লোজ ভিউ যদি দেখাই, দেখেন হৃদয় মনকে ছুঁয়ে যায়, সত্যি অসাধারণ, অসাধারণ। আমি জাহিদ ফরহাদ ছিলাম আপনাদের সাথে, সকলকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো জায়গায়।
Thank you all. Enjoy the Friday.